আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসরায়েলের কোন কোন লক্ষ্যবস্তুতে হামলা, মানচিত্র খুলে হুঁশিয়ারি দিল ইরান। মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি ইরানি মিসাইলের আওতায়, ট্রাম্পের সামনে কঠিন হিসাব। লেবানন থেকে নেতা অপহরণ, গোপন অভিযানে ইসরায়েলি বাহিনী। নদী নয় সংঘাতী পথ, স্পষ্ট বার্তা শেকারচির। বিশ্বের জ্বালানি রুট দখলে মরিয়া যুক্তরাষ্ট্র, বিস্ফোরক অভিযোগ রাশিয়ার। মণিপুরে ফের রক্তক্ষয়ী কুকি নাগা দাঙ্গা, বাড়ি ঘরে আগুন, আতঙ্কে জনপদ। ইসরায়েলের কোথায় কোথায় হামলা চালাবে জানালো ইরান। আপনারা শুরু করলে শেষটা আমরা করব। ইরানের রাজধানী তেহরানে এমন কড়া হুঁশিয়ারি লেখা ব্যানার টাঙ্গানো হয়েছে। তেল আবিব ও বেন গুরিয়ন বিমানবন্দর সহ ইসরায়েলের একাধিক কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনাকে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হিসেবে দেখানো হয়েছে। ফিলিস্তিন স্কয়ারে প্রদর্শিত এই মানচিত্রটি মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি ইরানের শক্তিশালী সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে। ফলে মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা আরও বাড়ছে। ইরানে প্রদর্শিত এ মানচিত্রে কেন্দ্রীয় ইসরায়েলের বেশ কিছু স্পর্শকাতর এলাকা চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, কিরিয়া, গুরুত্বপূর্ণ গোয়েন্দা কেন্দ্র এবং হারঝিলিয়া এলাকার প্রধান সামরিক স্থাপনাগুলো। উল্লেখযোগ্য বিষয় হল, এই মানচিত্র থেকে জেরুজালেমকে পুরোপুরি বাদ দিয়ে শুধুমাত্র প্রধান সামরিক ও বেসামরিক কেন্দ্রগুলিকে লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়া হয়েছে। ব্যানারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি লাল রঙের ফায়ার বাটনের ছবি ব্যবহার করে তেহরান তাদের সামরিক সক্ষমতা ও যুদ্ধের প্রস্তুতির জানান দিয়েছে। মধ্যপ্রাচ্যে সব মার্কিন ঘাঁটি ইরানি মিসাইল রেঞ্জে, ট্রাম্পের না ভেবে উপায় নাই। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে উপসাগরীয় অঞ্চলে মোতায়েন থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলিতে বড় ধরনের হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক সরাসরি বার্তায় জানান, আমেরিকা যদি ইরানের উপর কোনো ধরনের আক্রমণ চালায় তবে মধ্যপ্রাচ্যে অবস্থিত প্রতিটি মার্কিন ঘাঁটি হবে তাদের ব্যালিস্টিক মিসাইলের লক্ষ্যবস্তু।
আরাগচি স্পষ্ট করে বলেছেন, আমেরিকার মূল ভূখণ্ডে আক্রমণ করা সম্ভব না হলেও আঞ্চলিক ঘাঁটিগুলো তেহরানের লাগালের মধ্যে রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উদ্দেশ্যে একটি শক্তিশালী নৌবহর পাঠানোর ঘোষণা দেওয়ার পর এ পাল্টাপাল্টি হুমকি শুরু হয়। প্রেসিডেন্ট ট্রাম্প এর সামরিক তৎপরতাকে শক্তি, শান্তি প্রতিষ্ঠার শক্তি হিসেবে বর্ণনা করলেও তেহরান একে উস্কানি হিসেবে দেখছে। আরাগচি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ইরান যুদ্ধের ভয় পায় না এবং তাদের সামরিক বাহিনী যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে সবসময় প্রস্তুত রয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, তারা প্রতিবেশী দেশগুলোর উপর হামলা চালাবেন না, বরং ওইসব দেশে থাকা মার্কিন সামরিক অবকাঠামোকে টার্গেট করবেন। লেবানন থেকে এক নেতাকে অপহরণ করল ইসরায়েলি বাহিনী। লেবাননের রাজনৈতিক দল আল জামাআ আল ইসলামিয়ার এক নেতাকে নিজ বাড়ি থেকে অপহরণ করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার আল জামাআ আল ইসলামিয়া এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের হাসবাইয়া জেলার একটি বাড়ি থেকে আত উইকে ধরে নিয়ে গেছে। দলটির অভিযোগ, সীমান্ত পেরিয়ে ইসরায়েলি বাহিনীর এই অনুপ্রবেশ একটি গুরুতর আগ্রাসন। আল জামাআ আল ইসলামিয়া ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর পাশাপাশি একাধিক হামলার দায় স্বীকার করেছে। দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল নিয়মিতভাবে দক্ষিণ লেবাননে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলে সরে যাওয়ার কথা থাকলেও দেশটি এখনও কৌশলগত গুরুত্বের কথা বলে পাঁচটি এলাকা দখলে রেখেছে। এছাড়া চুক্তি অনুযায়ী হিজবুল্লাহর সীমান্ত থেকে প্রায় সাতাশ কিলোমিটার উত্তরে মিতালি নদীর দক্ষিণাঞ্চল থেকে যোদ্ধা প্রত্যাহার এবং সেখানে থাকা সামরিক অবকাঠামো অপসারণের কথা ছিল। নতি স্বীকার করবে না ইরান, জানিয়েছেন শেকারচি। যুক্তরাষ্ট্রের কোনো ধরনের চাপ বা অন্যায্য দাবির মুখে ইরান কখনোই মাথা নত করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি। সোমবার প্রেস টিভিকে দিয়ে এক একান্ত সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। জেনারেল শেকারচি বলেন, ইরানের সামরিক বাহিনী এবং কূটনৈতিক বিভাগ সম্পূর্ণ ঐক্যবদ্ধভাবে কাজ করছে। আলোচনারত প্রতিনিধি দলকে তিনি সাহস নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে বলেন, তাদের পিছনে দেশের জনগণের পাশাপাশি সশস্ত্র বাহিনীর পূর্ণ সমর্থন রয়েছে। তবে আলোচনার পাশাপাশি সম্ভাব্য যে কোনো সংঘাতের জন্য তেহরান প্রস্তুত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। শেকারচি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি আবার কোনো ভুল পদক্ষেপ নেয়, তবে ইরান এবার আরও কঠোর এবং চূড়ান্ত জবাব দিবে।
জ্বালানি সরবরাহের বৈশ্বিক রুট দখলে নিতে মরিয়া আমেরিকা, জানিয়েছেন রাশিয়া। জ্বালানি সরবরাহের বৈশ্বিক রুটগুলো দখলে নিতে যুক্তরাষ্ট্র মরিয়া হয়ে উঠেছে বলে অভিযোগ করেছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্ব অর্থনীতিতে নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য আন্তর্জাতিক জ্বালানি সরবরাহের সব রুট নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছে। তার মতে, যুক্তরাষ্ট্র ন্যায্য প্রতিযোগিতার বদলে জোরপূর্বক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। গত মাসে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেয়া ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ব্যবসায়িক কার্যক্রমের দিক থেকে তিনি আমেরিকাকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দেশ হিসেবে গড়ে তুলছেন। তিনি যুক্তরাষ্ট্রকে পৃথিবীর অর্থনীতির ইঞ্জিন হিসেবে অভিহিত করে সতর্ক করে বলেছিলেন, আপনারা সবাই আমাদের পতনের সাথে নিচে নামবেন এবং আমাদের উত্থানের সাথে উপরে উঠবেন। মণিপুরে ফের কুকি নাগা দাঙ্গা, বাড়িঘরে অগ্নিসংযোগ। ভারতের মণিপুর রাজ্যে নতুন মুখ্যমন্ত্রী দায়িত্ব গ্রহণের মাত্র চার দিনের মধ্যে ফের দাঙ্গা শুরু হয়েছে। রোববার আট ফেব্রুয়ারি রাজ্যের উখরুল জেলার নিতান গ্রামে অন্তত তেইশটি বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে দাঙ্গাকারীরা। খবর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের। লিতান গ্রামে নাগা জনগোষ্ঠীর এক যুবকের উপর হামলার অভিযোগ উঠে। এই অভিযোগের জেরে রোববার সন্ধ্যা থেকে সংঘর্ষ বাধে নাগা ও কুকি জনগোষ্ঠীর মধ্যে। সে সবসময় পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা বাহিনীর সদস্যরা টিয়ার শেল ছুড়ে দাঙ্গাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। সংঘাতের সময় বেশ কয়েক রাউন্ড গুলির আওয়াজ পাওয়া গেছে বলে জানিয়েছে ভারতের বার্তা সংস্থা পিটিআই। উত্তেজনা প্রশমনে সন্ধ্যা সাতটায় লিতান ও তার সংলগ্ন এলাকাগুলিতে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। এক বিবৃতিতে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়, পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা বলবৎ থাকবে বলে উল্লেখ করা হয়।